শ্রীলঙ্কার রাজনৈতিক উত্তেজনা বাংলাদেশেও উত্তাপ বাড়াচ্ছে। বিরোধী দলের পক্ষ থেকে বলা হচ্ছে, বাংলাদেশের বর্তমান স্বৈরাচারী সরকারের নির্যাতন আর দুর্নীতির কারণে শ্রীলঙ্কার মতো পরিণতি হবে। আর সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, দুদেশের অবস্থা এক নয়, তাই এখানে তেমন গণ আন্দোলন হবে না যে সরকারকে পালিয়ে যেতে হবে। এর আগে গতকাল মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শ্রীলঙ্কা সরকারের লোকেরা সবাই নদীতে ঝাঁপিয়ে পড়েছে, এরা দেখবেন বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়বে।
শ্রীলঙ্কাতে নদীতে ঝাঁপিয়ে পড়েছে না সব, দেখেন এরা বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়বে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, শ্রীলঙ্কার পরিস্থিতি নিয়ে বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দল আত্মতুষ্টিতে ভুগছে, কিন্তু বাংলাদেশ আর শ্রীলঙ্কার বাস্তবতা এক নয়। আজ বুধবার রাজধানীর মহাখালীতে সেতু ভবনে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের বোর্ড সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বিএনপি নেতাদের উদ্দেশ্য করে বলেন,
আন্দোলনে ব্যর্থ, নির্বাচনে ব্যর্থ, এইসব ব্যর্থ নেতারই পদত্যাগ করা এবং এদের বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া দরকার। বাংলাদেশ আর শ্রীলঙ্কার বাস্তবতা এক নয়। বিএনপিও অতীতেও নিজেদের ব্যর্থতা আড়াল করতে নানান ইস্যুতে আশ্রয় খুঁজছে, কখনো আরব বসন্ত স্বপ্ন দেখছে।
ওবায়দুল কাদের আরও বলেন, তারা হেফাজতের উপরে ভর করেছে, কোটারি বিরোধী আন্দোলনে, নিরাপদ সড়কে এসব আন্দোলনেও স্বপ্ন দেখেছিল। এমনকি ভারতের সরকার পরিবর্তনের পর তো ফুল আর বৃষ্টি নিয়ে বন্ধের দিনে দূতাবাসের দরজায় গিয়ে অপেক্ষায় ছিল কখন ক্ষমতায় যাওয়ার বার্তা আসে। এসব ক্ষমতাহীন মেরুদণ্ডহীন একটি ব্যর্থ রাজনৈতিক দলের সাময়িক আত্মতুষ্টিতে ভোগা ছাড়া আর কিছু নেই। অনুরূপ মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ বুধবার দুপুরে খুলনা শিপইয়ার্ডে কোস্টগার্ডের জন্য নির্মিত জলযান হস্তান্তর অনুষ্ঠান শেষে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি কখনোই শ্রীলঙ্কার মতো হবে না, দেশ উন্নয়নের পথে এগিয়ে চলছে। এ সময় বিএনপি মহাসচিবকে উদ্দেশ্য করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপি স্বপ্ন দেখছে আবারও ক্ষমতায় গিয়ে 2001 সালের মতো দেশকে পিছিয়ে দেবে, কিন্তু দেশের জনগণ সেটা চায় না। বিএনপি যতই ডাক দিক, জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে।